আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এক্সক্লুসিভ কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে আসলাম, চলুন আমরা কালেকশনগুলো দেখি। আজকে হচ্ছে আপনাদের ব্লাউজ কালেকশন, ইন্ডিয়ান পাকিস্তান কিছু ব্লাউজ কালেকশন আপনারা নিয়ে আসলাম, স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আর কি। স্যাম্পল দেখেন ব্লাউজগুলো কীরকম লাগে। ফার্স্ট হচ্ছে আপনাদের সিকোয়েন্স ব্লাউজ, এই যে এটা হচ্ছে সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স লাগানো, ঝিকিমিকি ঝিকিমিকি, এই যে চারপাশে সিকোয়েন্স লাগানো, সামনে ঝোপ করা, এই যে ফুল বডি ওভারলক দেওয়া, শিলি ছোড়া ফাটার কোনো ভয় নেই, যে কোনো সাইজে পড়তে পারবেন, যে কোনো মানুষ পড়তে পারবে এটা। এটার মধ্যে কালার আছে, সাদা আছে, কালো আছে, সবুজ আছে, হলুদ আছে, 4-5টা কালার আছে। সবগুলো কালার স্যাম্পল আমি আপাতত দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। এটা হচ্ছে সিকোয়েন্স, এটা আপনার রেট পড়বে হচ্ছে মাত্র 350 টাকা। এমনিতে নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে লাগে 500-600 টাকা, আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র 350 টাকা। কালার আছে অ্যাভেলেবেল, সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, কমেন্ট করেন যে সিকোয়েন্সের ব্লাউজ কি সাইজ লাগবে, কি কালার লাগবে, আমরা আপনাদের দিয়ে থাকবো। আচ্ছা, নেক্সট আছে আমাদের কাছে কাঞ্জিভরম। এই যে এইটা হচ্ছে কাঞ্জিভরম। কাঞ্জিভরমের বিশেষত্বটা হচ্ছে আপনার এই যে এইখানেও লেস দেওয়া আর নিচ দিয়েও লেস দেওয়া, এরকম একটা সিস্টেম হচ্ছে কাঞ্জিভরম। এটা দেখলে বোঝা যায় হচ্ছে আপনার যে ই আছে না, এই শাড়ি আছে না, শাড়ি থেকে কাইটা বানানো হয়েছে, কিন্তু আসলে কিন্তু শাড়ি থেকে কাইটা বানানো হয় না এটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার থান কাপড় থাকে, থান কাপড় থেকে কাইটা তারপর এটা বানানো হয়। পাইপেন টাইপেন সেরকম ভাবে দেওয়া আছে। সাইজ আছে 32 থেকে 44 পর্যন্ত, ওভারলক করা আছে ফুল বডি, বাটন দেওয়া আছে একবার ম্যাচ করে। অনেক সময় বাটন থাকে পানি বাটন আর কি, মানে এই যে নর্মাল যে বাটনগুলো না, ওগুলা থাকে। এইটাতে আপনার সবগুলা সব কনফিগার দেওয়া আছে। সাইজ আছে ছোট বড়, কালার আছে 4-5টা, লাল, নীল, হলুদ, সবুজ, সাদা, কালো, ম্যাজেন্ডা, তারপর অনেকগুলো কালার আছে আর কি। সবগুলো কালার দেখানো যাচ্ছে না এখন, নেক্সট ভিডিওতে দেখাবো, সবগুলো কালার দেখাবো, আপাতত সবগুলো স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। তো এই যে এটা গেলো কাঞ্চিপুরম গোল্ডেনটা গেল। নেক্সট আমাদের কাছে আছে হচ্ছে কারচুপি। এই যে প্রপারলি কারচুপি, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই যেটাকে আর কি, কারচুপি কোম্পানির নাম, বাটারফ্লাই হচ্ছে ব্লাউজের নাম। এই যে এটা হাতাটা আপনার ফ্লাপি হাতা, এভাবে উড়ে থাকবে। এই যে হাতাটা ঢুকাইছেন না, এই যে এভাবে উড়ে থাকবে। এটাও ফুল বডি সিকোয়েন্সের কাজ, ঝিকিমিকি সিকোয়েন্স, 1.3 সিকোয়েন্স দিয়ে কাজ করছে আর কি। এই যে সামনে পিছনে সব দিক দিয়ে কাজ, এদিক দিয়েও কাজ আছে, আবার এই যে এদিক দিয়েও কাজ আছে। এটা বিশেষত্বটা হচ্ছে আপনার ছোট গলা, ভিতরে হচ্ছে বাটারফ্লাই কাপড় দেওয়া, একবার সফট কাপড় দেওয়া, ফুল বডি ওভারলক করা, বাটনও ম্যাচ করে দেওয়া আছে, সব দিক দিয়ে কনফিগার ভালো। এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? এটা অনেকগুলো কালার আছে,
কাঁচা হলুদের মধ্যে আছে তাহলে ব্লাউজ।
কাঁচা হলুদ।
এটা দুটো কালার দেন। এই যে এই ব্লাউজও তো কাঁচা।
হ্যাঁ মোদারা ভিডিও শেষ করে আনতেছি। এই বাটারফ্লাইয়ের মধ্যে কালারগুলো তো বললাম, এখন এইটার যে কোয়ালিটি না, কোয়ালিটি অনুযায়ী রেটটা ভাই কোম্পানি একবার সীমিতভাবে দিছে। এটা রেট দিয়েছে মাত্র 450 টাকা, ঠিক আছে, মাত্র 450 টাকা। কোয়ালিটি দেখে মনে হবে ভাই একবারে মানে কি না কি 1000-1200 টাকা দাম হবে, কিন্তু না, এটা প্রাইস মাত্র দিয়েছে 450 টাকা। এটার নাম হচ্ছে বাটারফ্লাই ফ্লাপি হাতা। আচ্ছা, নেক্সট আমাদের কাছে যেটা আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান স্টোনিং ব্লাউজ। এই যে ইন্ডিয়ান স্টোন করা ব্লাউজ, ফুল বডিতে স্টোন করা আছে। এই যে এইভাবে, এই যে এদিকে ফুল বডিতে আপনার স্টোন করা আছে, এটা ওভারলক করা আছে, ভিতরে বাটারফ্লাই কাপড় দেওয়া আছে, এই যে বাটনগুলো ম্যাচ করে দেওয়া আছে। এটা আপাতত স্যাম্পলের সাইজ আছে হচ্ছে 36, কিন্তু এটা 36, এটা 32 থেকে আপনার 40 পর্যন্ত আছে আপাতত আমাদের কাছে। 40-এর পর অর্ডার দিলে পরে বড় মালগুলো বানানো দেওয়া হবে আর কি। এর মধ্যে কালার আছে লাল, নীল, হলুদ, সবুজ, কালো, সাদা, ম্যাজেন্ডা, তারপর হচ্ছে আপনার এই আর বিভিন্ন কালার কি, পেস্ট, সবুজ, এইরকম বিভিন্ন কালার আছে আর কি এটাতে। এইটার সাইজ হচ্ছে, সাইজ তো বলে দিলাম। এটা বিশেষত্ব হচ্ছে আপনার উপর দিয়ে থাকবে স্টোন কাপড়, কিন্তু ভিতর দিয়ে একবারে স্লিম, এই যে ভিতর দিয়ে একেবারে স্লিম কাপড়, ফুল বডি ওভারলক করা, শিলি ছোটার কোনো ভয় নেই। হার্ডওয়্যারের যে মালটা আছে, হার্ডওয়্যার বলতে হাবওয়্যার আর কি, লেভেন্ডা হাবওয়্যার, এটার মধ্যে গোল্ডেন কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা বিশেষত্ব কালার আছে 4-5টা কালার। তারপর হচ্ছে এটা বিশেষত্বটা হলো এটার ভিতরে কাপড়টা অনেক সুন্দর, বাটারফ্লাই কাপড় হচ্ছে হাই কোয়ালিটির কাপড়টা দেওয়া হয়েছে এটার ভিতরে, এক পার্ট কাজ এটা, ঠিক আছে, এটা হচ্ছে এক পার্ট কাজ। এটার নাম হচ্ছে আপনার এই হার্ডওয়্যার। আচ্ছা, তারপর যে মালটা আসছে সেটা হচ্ছে আপনার sequence very bold, sequence very bold. এই যে ভেরি বোল্ড কাপড়টা সেই রকম, এর কালার আছে অনেকগুলো, এটা দুই পাশে কাজ, ফুল হাতায় কাজ, কালার লাল, নীল, হলুদ, সবুজ, পিত, ম্যাজেন্ডা, ল্যাভেন্ডার, তারপর হচ্ছে এই কালারটা, অনেকগুলো কালার আছে আর কি এটাতে। আর এটার প্রাইস পড়বে আপনার 400 টাকা, মাত্র 400 টাকা। এটা বাটনগুলো সব ম্যাচ করে দেওয়া আছে, রেট পড়বে মাত্র 400 টাকা। সাইজ আছে আপনার 32 থেকে 46 পর্যন্ত, 32 থেকে 46 পর্যন্ত একটা সাইজ আছে, ঠিক আছে। তো নেক্সট আমাদের কাছে আছে একটা গোল্ডেন অ্যারেম্বা, একটা আছে অ্যারেমডা, অ্যারেমডা আর কি, অ্যারেমডা ডিজাইন। এটা আপনার এই যে হাতাতে দেখছেন কত সুন্দর ডিজাইন করা, অনেকগুলো থেকে নর্মালি একবার সোজা হাতা থেকে যে এরকম, কিন্তু এটাকে এরকম না, এটা হচ্ছে আপনার এই যে ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে অ্যারেন্ডা, এটা দুই পাট কাজ, বুট গলা, তারপর নিচ দিয়ে আবার লেস দেওয়া আছে, যে নিচে দিয়েও এরকম লেস দেওয়া আছে নিচে দিয়ে। এর মধ্যে কালার আছে লাল, সবুজ, কালো, গোল্ডেন, এই তিনটা কালার আছে এটাতে। এইটার প্রাইস পড়বে 450 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। নেক্সট আছে স্টোন, এই যে স্টোন, একবার পাকিস্তানি স্টোন। প্রথম দেখাইছিলাম ইন্ডিয়ান পাকিস্তানি, হচ্ছে পাকিস্তানি স্টোন। এটা সামনে পিছে সব দিকে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার বাটনগুলো একটু লুজ দিয়েছে আর কি, কিন্তু সমস্যা নেই, বাটনগুলো চাইলে আপনি বাসায় নিয়ে পাল্টা নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে লাল, নীল, হলুদ, ম্যাজেন্ডা, পরে হচ্ছে আপনার কালো, চারটা কালার আছে এটাতে। এটার প্রাইস পড়বে 250 টাকা, মাত্র 250 টাকা। ভাবা যায় জিনিসটা, মাত্র 250 টাকা আপনার এই ব্লাউজটা পাই যেতেছেন, মাত্র 250 টাকা। নেক্সটে আমাদের কাছে আছে আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে 1x1 less.
1x1 less Nike design, হচ্ছে 1x1 less Nike design, full CC কাপড়ের, পুরোটা হচ্ছে সিসি কাপড়, মাঝখান দিয়ে এখানে একটা লেস দিছে, তারপর হচ্ছে এই যে নিচে দিয়ে একটা লেস দিছে, তার জন্য এটা 1x1 CC কাপড়ের লেস, ঠিক আছে। এর মধ্যে কালার সাদা, কালো আর গোল্ডেন, তিনটা কালার আছে, সাদা, কালো, গোল্ডেন, তিনটা কালার। আর সাইজ আছে হচ্ছে 32 থেকে এই 40 পর্যন্ত, 40-এর উপর আপাতত এটা সাইজ নেই, ঠিক আছে। তো এটা গেল। নেক্সট হচ্ছে এই যে এটা হচ্ছে Indian sequence lavender blouse, Indian sequence lavender company আর কি। এটা হচ্ছে জুলসা, জুলসা, হ্যাঁ এটা হচ্ছে জুলসা ব্লাউজ। এই যে সামনে পিছিয়ে সব দিক দিয়ে কাজ টাজ করা আছে, ফুল বডি কাজ করা, ফলস টলস দেওয়া, ওভারলক টভারলক করা, সেই রকম ডিজাইন ভাই। এটার মধ্যে কালার আছে সাদা, কালো, লাল, সাদা, কালো, লাল, গোল্ডেন, চারটা কালার আছে এটাতে। অনেকগুলাতে আপনার চারটা কালারও থাকে, অনেকগুলাতে পাঁচটা থাকে, 10টা 15টা গুলো কালার থাকে। এটাতে আছে চারটা কালার। এটা সাইজ আছে 32 থেকে 40 পর্যন্ত। তো এতক্ষণ যে ব্লাউজগুলো দেখাইলাম আপনাদের, সবগুলো ব্লাউজের স্ক্রিনশট দিয়ে রাখবেন আর নামগুলো সবগুলো বলে দিচ্ছি। যে ব্লাউজটা লাগে ওই নামটা আমাদের কমেন্টে লিখে আমাদের ইয়ে করবেন আর কি, জানাবেন, জানাইলে আমরা ওই ব্লাউজটা আপনাদের ডেলিভারি দেবো। তো এখানে কোন ব্লাউজটা ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখন আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।